ان الحمد لله والصلاه والسلام على رسول الله اما بعد 1924 সালে উসমানী খেলাফতের পতনের পর মুসলিম উম্মাহ যত বিপর্যয়ের শিকার হয়েছে তার মধ্যে অন্যতম হলো পবিত্র ভূমি ফিলিস্তিনে ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ দখলদারি এবং মসজিদুল আকসার নিয়ন্ত্রণ হাতছাড়া হওয়া আজ দীর্ঘ এক শতাব্দী ধরে অবরুদ্ধ ফিলিস্তিন লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোন পিষ্ট হচ্ছে মালাউন ইহুদিদের বোটের তলায় স্বজনহারা মা বোনদের করু নাহাজারিতে ভারী হয়ে উঠেছে ফিলিস্তিনের আকাশ মালাউন শত বছরের দখল কত মুসলিম যে শহীদ হয়েছে কত কত মা বোন স্বামী ও সন্তান হারিয়েছে পরিবার যে তার হয়েছে লেখা জোখা নেই ফিলিস্তিন উম্মার দেহে এক দগদগে ক্ষতের নাম যেই ক্ষত থেকে প্রতিনিয়ত প্রবাহিত হচ্ছে রক্তের নদী প্রিয়া আপনারা জানেন গত আটই মে ইহুদিবাদী শয়তানরা মসজিদুল আকসাই হামলা চালিয়ে দুই শতাধিক মুসল্লিকে আহত করে প্রতিবাদে হামাস ইসরায়েলের দিকে রকেট ছুড়লে দশই মে থেকে ইসরায়েলি হায়নারা গাজায় বিমান হামলা চালাতে শুরু করে গত দিনে জন ফিলিস্তিনিকে মালাও শহীদ করেছে যার মধ্যে ছেষট্টি জন শিশু এবং উনচল্লিশ জন মহিলা এছাড়াও আহত হয়েছেন এক হাজার নয়শো আটচল্লিশ জন ফিলিস্তিনি ভাই বোন মাত্র এগারো দিনের হামলায় বাস্তুচ্যুত হয়েছে বান্ন হাজার ফিলিস্তিনি আর কতকাল ফিলিস্তিনে আমাদের ভাই বোনেরা এমন ভীত সন্ত্রস্ত জীবন যাপন করবে আর কতকাল গাজার ভাই বোনেরা অবরুদ্ধ করবে আর কতকাল ফুলের মতো শিশুরা বোমার আঘাতে ক্ষত বিক্ষত হবে আর কতকাল ইহুদিদের নাপা খাতে মসজিদুল আক্সার অমর্যাদা হতে থাকবে প্রিয় ভাই বোনেরা যখনই আমরা ফিলিস্তিনের কথা বলি তখন আমাদের চিন্তা বক্তব্য হয় ভাষা ভাষা আমরা প্রায়োগিক ও গঠনমূলক কোনো চিন্তা করি না কেমন যেন নিজেদের আশপাশের জগৎ ও জীবন নিয়ে আমরা ব্যস্ত থাকি যখন ইয়াহুদি হায়নারা আমাদের মা বোনদের হত্যা করে তখন কিছু সময়ের জন্য আমরা মুখ খুলি সোশ্যাল মিডিয়ায় ইসরায়েলের সমালোচনা করি তারপর আবার নীরব হয়ে যাই ভুলে যাই সব কিছু প্রিয় ভাই বোনেরা একটু ভেবে বলুন তো আমরা গাজার অবরুদ্ধ ভাইদের জন্য আমাদের প্রথম কিবলা বাইতু আক্সার মুক্তির জন্য কি বাস্তবসম্মত কোনো পদক্ষেপের কথা চিন্তা করেছি প্রিয় ভাই বোনেরা আজ আমরা ফিলিস্তিন প্রসঙ্গে আমাদের বাস্তবসম্মত কিছু পদক্ষেপ ও করণীয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ করণীয় সম্পর্কে বলতে গেলে প্রথমেই কিছু তিক্ত বাস্তবতা আমাদের সামনে চলে আসে যদিও আমরা গাজার মুক্তির জন্য অনেক বেশি আগ্রহী তবে আমাদের চো বেশি আগ্রহী ও তৎপর হল ফিলিস্তিনের পশ্চিম তীরের ভাইয়েরা তবুও তারা গাজার ভাই বোনদেরকে বিন্দুমাত্র সাহায্য করতে পারে না তার কারণ স্পষ্ট কারণ পশ্চিম তীর ইহুদিদের দ্বারা অবরুদ্ধ ইসরায়েলি সেনাবাহিনী এবং মাহমুদ আব্বাসের বাহিনী তাদেরকে গাজার ভাইদের সাহায্য করার অনুমতি দেয় না ঠিক যেই কারণে ফিলিস্তিনের পশ্চিম তীরের মুসলিমরা গাজার ভাইদেরকে সাহায্য করতে পারে না ঠিক একই কারণে অন্যান্য মুসলিম দেশের জনগণও গাজার ভাই সাহায্য করতে পারে না মসজিদুল আকসার মুক্তির জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না একটি কঠিন বাস্তবতা হল জর্ডান মিশর সিরিয়া ইরাক পাকিস্তান ও বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্রগুলো জবরদখল করে আছে কাফিরদের পোষা শাসক গোষ্ঠী তারা কখনোই মুসলিম দেশের জনগণকে গাজাবাসীদের কোনো ধরনের সহায়তার অনুমতি দেবে না মূলত তারাই ফিলিস্তিনকে সাহায্য করার সব পথ বন্ধ করে রেখেছে আপনারা জানেন সমস্ত আরব দেশ ফিলিস্তিনের সঙ্গে বর্ডার বন্ধ করে দিয়েছে জায়দাদু জিহাদের প্রতিটি আওয়াজকে তারা বন্দুকের নলের মুখে থামিয়ে দিচ্ছে ফিলিস্তিনে মুজাহিদদের অনুপ্রবেশ রোধ করতে সবগুলো সীমান্ত সিল করে দিয়েছে এক কথায় প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোই এখন মসজিদুল আকসার মুক্তির পথে সবচেয়ে বড় বাধা এখন আপনি যদি বুঝতে না পারেন আপনার দেশ কাফিরদের পোষা শাসক গোষ্ঠী দ্বারা অধিকৃত তবে তার অন্যতম কারণ সু দুনিয়া দুনিয়ালুফি ওলামা যারা আপনাকে মূর্তার শাসকদের আনুগত্যের সবক দেয় যারা ইসলামের সব দুশ্মনদেরকে দিনের খাদিম হিসেবে আপনার সামনে পেশ করে যারা তাদের ফতোয়া ও বক্তব্যের মাধ্যমে উম্মার অন্তরে পরাজিত মানসিকতার দূষণ ছড়ায় যারা আপনাকে জাতিসংঘ কেন্দ্রিক তাগুতি বিশ্ব ব্যবস্থার গোলামি করতে বলে তাই এসব ওলামায় সুদের কবল থেকে আপনার এই ও আমলকে হেফাজত করতে হবে প্রিয় ভাই বোন